তো কাকা, গরু তো অনেকক্ষণ ধরে দেখলাম, মাশাআল্লাহ, সব কিছু ঠিক আছে। এখন গরু কত হইলে বিক্রি করবেন?
আল্লাহ যদি বাঁচায় রাখে, এই গরুটার এক দামই, আপনার থেকে বেশি নিব না, 50,000 টাকা দিয়ে।
আপনি কাকা মানুষ যেহেতু বলছেন, আপনার কথা ফেলবো না। আমি আপনাকে কি বলি শোনেন, আমি পার্টি নিয়ে আসবো, আপনি কোনো দরদাম করার দরকার নাই, যা করার সব আমি দরদাম করব, আপনি শুধু জায়গায় থাকবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
ভাই, আপনার জন্য এই গরুটা দরদাম করছি আর কি।
গরু এটা, গরু তো মাশাআল্লাহ, রং সবকিছু ঠিক আছে, সুন্দর আছে গরু।
ঠিক আছে মানে কি বলেন এসব ভাই?
ভালো তো গরু, এটা আমার নিজের ঘরের গরু।
আমি এই গরু কাকার সাথে ঝগড়া করি আপনার জন্য শুধু 75,000 টাকা দরদাম করছি।
75? দাম একটু বেশি হয়ে যাচ্ছে না মনে হয়?
কি বলেন ভাই? আপনাকে একটা ভিতরের কথা বলি, এটা আমরা ব্যাপারীরা ছাড়া আর কেউ জানে না। এবার গরুর বাজারও নাই। ওটা তো আপনি জানেন, কালকের বাজারের কি অবস্থা ছিল।
হ্যাঁ, দেখছিলাম গরুটা শর্ট।
শর্ট মানে দেন, ঠিক আছে। তো তাহলে কি বলেন?
আচ্ছা, ঠিক আছে, তাইলে বিকালে আসি পেমেন্ট করে গরু নিয়ে যাবো আর কি, কি করার আর।
আচ্ছা, ঠিক আছে কাকা, তাইলে আমরা এখন আসি, বিকালে আসবো।
আচ্ছা, ঠিক আছে।
চলেন ভাই, গরু ভালো এটা।
হ্যাঁ, দেখতেছি।
ওরে শালার বাটপার, গত 5-6 মাস ধরে গরু পালি, 10-15 হাজার টাকা লাভ করতে কষ্ট হয়ে গেছে। আর এই শালাই ঘন্টা দুয়েকের মধ্যে 25,000 টাকা ধান্দা করে চলে গেল। দেশে কি দালালি শুরু হয়ে গেল। সামনের বছর থেকে আমি আর গরু পালবো না, এদের মতো দালালি করতে হবে। শালার দালাল।